নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরমজ্যোতি কল্কির চমৎকার শুনব। আমি মুম্বাইয়ের শ্বেতা নাইডু। সবিনয়ে আমার বাবা সুভাষ শিন্ডের চমৎকারিকভাবে সুস্থ হয়ে ওঠার কাহিনী সকলকে জানাতে চাই। একজন প্রাক্তন সহকারী পুলিশ কমিশনার এবং এমএমআরডি কর্মচারী হিসেবে কাজের চাপের কারণে তিনি বহুবিধ স্বাস্থ্যের সমস্যার সম্মুখীন হন। কিন্তু শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের ধর্মের স্মরণে আসার পর তার স্বাস্থ্যের উল্লেখযোগ্য উন্নতি হয়। একবার দুর্ঘটনায় হাঁটুতে গুরুতর আঘাতের পর আমার বাবা শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের আশীর্বাদ প্রার্থনা করেছিলেন। দৈব অনুগ্রহের মাধ্যমে তার হাঁটুর সমস্যা পুরোপুরি সেরে উঠেছে। 2019 সালে তিনি পিঠের ব্যথায় ভুগছিলেন। বিভিন্ন রকম চিকিৎসা সত্ত্বেও ব্যথা কমেনি। অবশেষে শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের অনুগ্রহ লাভ করে এবং বিশ্রামের মাধ্যমে তিনি সুস্থ হয়ে ওঠেন। গত বছর আমার বাবা পড়ে গিয়ে গুরুতরভাবে আহত হন ও আইসিইউতে ভর্তি হন। শ্রী আম্মার দর্শনের পূর্বে প্রার্থনার মাধ্যমে তিনি আরোগ্য লাভ করেন। এভাবে সর্বদা ঐশ্বরিক সুরক্ষা এবং আরোগ্যের আশীর্বাদ প্রদান করার জন্য আমরা শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের কাছে চিরকৃতজ্ঞ। ভগবান ধন্বন্তরী হিসেবে তারা সর্বদা আমার বাবার স্বাস্থ্যের দেখভাল করে চলেছেন। আমরা আরোগ্য প্রদাতা শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানকে প্রণাম জানাই।